ইসলামী ব্যাংকের একটি এজেন্ট শাখার ক্যাশিয়ার প্রতারণার মাধ্যমে বিভিন্ন গ্রাহকদের প্রায় কোটি টাকা আত্মসাৎ করেছে। ঘটনাটি জানাজানি হলে গ্রাহকরা জয়পুরহাটের আক্কেলপুরে উপজেলা পরিষদের সামনের ব্যাংকের শাখায় ভিড় জমাতে থাকে। টাকা আত্মসাতের বিষয়টি ক্যাশিয়ার মাসুদ রানা স্বীকার করেছেন। গ্রাহকরা জানান, ভুয়া রসিদের মাধ্যমে ব্যাংকের ক্যাশিয়ার এসব টাকা আত্মসাৎ করেন। তাছাড়া বাইরে থেকে ভুয়া স্টেটমেন্ট তৈরি করে গ্রাহকদের দেয়া হয়।
আমি আজকে জহরের পরে মাদ্রাসা অফিসে জানলাম যে মাদ্রাসার উনিশ লক্ষ টাকা ব্যাংকে নেই। তখনই আমি আমার অ্যাকাউন্টটা চেক করলাম। চেক করে দেখি আমার অ্যাকাউন্টে পাঁচ লাখ বিশ হাজার টাকা নেই। আমি সঙ্গে সঙ্গে ব্যাংকে আসি এবং তাকে বলি যে আপনি কেন আমার এই টাকাটা উত্তোলন করলেন, কি করলেন? উনি সঙ্গে সঙ্গে আমাকে ব্যাংকের অ্যাকাউন্টে তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে দেন এবং আমার হাতে যেটা আজকে বেলা নয়টা কয়েক মিনিটে এক লাখ পঞ্চাশ হাজার টাকা পাস করে সেটা আবার আমার হাতে দিয়ে দেয়।
আছে।
ভুক্তভোগী বলতে আমি যে দারুল কোরআন মাদ্রাসার সদস্য, সেখানে দেখতেছি মাদ্রাসার দুইটা অ্যাকাউন্ট, একটাতে উনিশ লক্ষ টাকা নেই আর একটাতে ফিক্সড ডিপোজিট যেটা বিশ লক্ষ, সেটার কোনো অ্যাকাউন্ট নাম্বারই নেই, সম্পূর্ণ ভুয়া। এবং আমার আব্দুল মমিন স্যারেরও অ্যাকাউন্টেও প্রায় পাঁচের কাছাকাছি টাকা নেই এবং আব্দুল সালাম স্যারের অ্যাকাউন্টেও অনেক টাকা নেই।
স্টেটমেন্ট দেয় সেই অনুযায়ী আমাদের টাকা ঠিক আছে এটা আমরা বুঝতে পারি। কিন্তু গত বৃহস্পতিবার বিশ তারিখে আমরা ব্রাঞ্চ থেকে একটা ইয়ে নিই, আপনার স্টেটমেন্ট নিই, ব্যাংক স্টেটমেন্ট নিই। সেখানে দেখি আমাদের ব্যাংক স্টেটমেন্ট মাত্র উনত্রিশ হাজার চারশো বাইশ টাকা আছে। কিন্তু আসলেই আমাদের লেজার বুকে বা এই ব্যাংক থেকে, এজেন্ট ব্যাংক থেকে যে স্টেটমেন্ট দিছে সেই অনুযায়ী আমাদের টাকা এখানে ঠিকই দেখাইছে, ইনি ভুয়া একটা স্টেটমেন্ট তৈরি করছে, সেখানে সতেরো লক্ষ কয়েক টাকা দেখায় দিছে। কিন্তু মূলত আমাদের ফিগার হবে এখন উনিশ লক্ষ ছয়চল্লিশ হাজারের মতো টোটাল। আর এটা ছাড়াও আমাদের ডবল স্কিম একটা অ্যাকাউন্টে গত আপনার ছয় সাত দুই হাজার চব্বিশ সালের তারিখে আমরা ডবল স্কিম করি ইসলামী ব্যাংকে একটা বিশ লক্ষ টাকা, সেটা সেখানে আমাদের একটা তার নিজে হাতে করা একটা ভুয়ো স্টেটমেন্ট আমাদেরকে দিছে। আজকে এই উনিশ লক্ষ টাকা যখন আমরা দেখতে পাই নাই, মাত্র উনত্রিশ হাজার দেখতে পাইছি, তখন ওই টাকা খুঁজতে এসে দেখি যে এই বিশ লক্ষ টাকা আর নাই।
আমাদের এই মসজিদ আহমদে দুই লক্ষ ষোলো হাজার টাকা এখন থেকে। আপনি মসজিদের কি দায়িত্ব আছেন? আমি মসজিদের ক্যাশিয়ার।
আমি ইসলামী এজেন্ট ব্যাংক আক্কেলপুর শাখায় নিজস্ব অ্যাকাউন্টে টাকা রাখি। আমার অ্যাকাউন্টে থেকে আমি গত বিশ তারিখে টাকা উঠানো হয়েছে পাঁচ লাখ টাকা। এর মধ্যে এক লাখ টাকা আমি পার্সোনাল তুলেছি এবং এই এক লাখ টাকা আমি একজনকে দিয়েছি যিনি পাবেন, আর বাকি চার লক্ষ টাকা আমি তুলি নাই। কিন্তু দেখা গেল আমার এই চার লক্ষ টাকা নাই। তো উনি স্বীকার করলেন যে উনি তুলে নিয়েছেন ওই একই ফিঙ্গারপ্রিন্টে, এবং আমাদের স্টেটমেন্টগুলো বাইরে থেকে তৈরি করে দেয়।
ব্যাংকের এরকম সমস্যা শুনে আমি এখানে আসছি, আসে দেখি যে ব্যাংকের অ্যাকাউন্ট চেক করে যে আমার চাচা পঁচাশি হাজার টাকা ছিল, আশি হাজার টাকা নাই, পাঁচ হাজার টাকা আছে।
আমি ওই ওনাদের অ্যাকাউন্ট থেকে টাকাটা নিয়ে নিছি ওনাদেরকে না বলেই।
কয়টা অ্যাকাউন্ট থেকে নিয়েছেন?
মাদ্রাসার যে কয়টা অ্যাকাউন্ট ছিল আর কি।
মানে
না, শুধু মাদ্রাসাগুলো
মানে প্রতারণার মাধ্যমে নিয়েছেন, এই তো?
ওদের আমাদের ওনাদের না বলেই নিয়েছি। হ্যাঁ,
এটা এটা কোন কৌশলে নিলেন আসলে?
ফিঙ্গারটা দিলে পরে ওনাদের না বলে আমি একটা, ওরা দুই লাখ নিলে আমি তিন লাখ করে দিলাম। এই
আর ওই যে স্টেটমেন্ট, যে ভুয়াটা ভুয়া স্টেটমেন্ট দিতেন, এটা কিভাবে তৈরি করতেন?
ওটা বাইরে থেকে করে নিয়ে আসতাম।